সকাল সকাল আজ আবারও ভিডিওটা আমি শুরু করে দিলাম। একদম ফুটন্ত চা দিয়ে আজকের সকালটা কিন্তু শুরু হলো। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ হলো 10th July. আজ হচ্ছে আমাদের এখানের সব থেকে বড় উৎসব, সেটা হলো বাবা ধর্মরাজের গাজন। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, আবার মাঝে মাঝে রোদ দিচ্ছিল। এখনকার ওয়েদার তো মানে এই নিয়ে কিছু বলারই নেই, যখন যেটা ইচ্ছে সেটাই হয়। তো দেখো আমরা মন্দিরে যাওয়ার আগে কিন্তু আবার একটু বৃষ্টি হচ্ছিল, মানে একটু নয় বেশ ভালো পরিমাণেই বৃষ্টি হচ্ছিল, কিন্তু তাও ওই সকাল দিকেই শুধুমাত্র বৃষ্টি হয়েছিল, বিকেল দিক থেকে আর কোনো রকমের বৃষ্টি হয়নি, এটাই রক্ষা হয়েছে। তো যাই হোক, দেখো এখন আমরা কিন্তু রেডি হব, আমরা যাব এখন পুজো দিতে। তো সকাল থেকে কিন্তু নির্জলা উপোস করে আছি, স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। এখন কিন্তু বেরিয়ে পড়ছি আমরা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজছে ওই সকাল 10টা মতো। এখনও পর্যন্ত যারা পুজো দিয়ে বাড়ি ফিরছে তারা বলতে বলতে আসছে মন্দিরে নাকি প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তো আমার তো এসব শুনেই ভয় লাগছে যে সকাল থেকে নির্জলা উপোস করে আছি, আবার ওখানে যদি বড় লাইন হয় অতক্ষণ ওয়েট করতে হবে, কি করে থাকবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। কিন্তু তাও আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল, তাই আমি গিয়েছিলাম মায়ের সাথে। তো সবার প্রথমে ওই মন্দিরে যাওয়ার আগে আমাদের মানে বাজারেই বলতে পারো, আমাদের মার্কেটের মধ্যে একটা মন্দির পড়ে মা কালীর। তো ওখানে একটুখানি মা ফুল দিল, ওখানে ফুল দিয়ে আমরা এখন যাচ্ছি কিন্তু বাবা ধর্মরাজের মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে দেখতে পাচ্ছ লাইটিং করা হয়েছে, বেশ ভালো পরিমাণে ভিড়ভাট্টা হবে। এখনই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, কিন্তু এই ভিড়টার থেকেও রাতে দ্বিগুণের থেকে দ্বিগুণ ভিড় থাকবে, সেটা তোমরাও দেখতে পাবে, এই ভিডিওটার মধ্যেই দেখতে পাবে, কিন্তু তোমাদেরকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এসেই দেখতে পেয়েছি এত বড় একটা লাইন হয়ে গেছে। আমি তো ভাবছিলাম কিভাবে এতটা লাইন ক্রস করে আমরা পুজো দেব, কিন্তু লাস্টে বেশ ভালো সুন্দরভাবেই পুজো কিন্তু আমরা দিতে পেরেছি। আর সত্যি বলছি, বিশ্বাস করবে কিনা আমি জানি না, তবে 2 ঘন্টা যে এত বড় লাইনের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম পুজো দেওয়ার জন্য, একটুখানিও কিন্তু আমরা বোর ফিল করিনি। সত্যিকারে বলতে গেলে ভগবানের কোনো জিনিসে যদি তুমি মন থেকে চাও বা মন থেকে কোনো কাজটা করো না, কখনোই তোমার সেই ক্ষেত্রে বোরিং লাগবে না। আর এদিকে বাজনা বাজছিল, এত লোকের সমাগম ছিল, এগুলো দেখতে দেখতেই কিন্তু সময়টা ইজিলি কেটে গেছে। একটুও বিশ্বাস করো বোর ফিল করিনি কিন্তু। প্রায় 2 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, 10:30টায় মন্দিরে পৌঁছেছি, বাড়ি ফিরতে ফিরতে আমাদের 12:30 বেজে গেছিলো। তো পুজো দিতে এসেছিলাম বলতে আমি আর আমার মা, মাকে দেখানোই হয়নি, ভাবলাম একটুখানি দেখিয়ে দেওয়া যাক। আর প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ফাইনালি দরজার সামনে আসতে পেরেছি। তবে এখনও কিন্তু আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারিনি। ফাইনালি এতক্ষণে আমরা ভিতরে ঢুকতে পারলাম, আলাদাই একটা শান্তি। এতটা সময় অপেক্ষা করার পর যখন বাবার মুখটা দর্শন করতে পারলাম, মনে একটা আলাদা শান্তি কাজ করলো। এই অনুভূতিটা কাউকে বলে বোঝানোর মতো নয়, মানে আলাদা লেভেলের একটা শান্তি, যেটা সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো আমার মা ওদিকে ডালাটা দিয়ে দিচ্ছে পুজো দেওয়ার জন্য। মানে বেশিক্ষণ সময় কিন্তু লাগবে না, অনেক বড় লাইন এখনও পর্যন্ত রয়েছে। 10 জন 10 জন করে মন্দিরের মধ্যে ঢোকানো হচ্ছিল। আসলে খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে যেত, তবে বারান্দায় যেহেতু ঠাকুরটাকে বার করানো হয়েছে, ওখানটাও একটু সাজানো গোছানোর ব্যাপার রয়েছে, সেটা কিন্তু লাইনে আমরা দাঁড়িয়েছিলাম তখনই এইসবগুলো করা হচ্ছিল। ওগুলো যদি আগে থেকে করা হয়ে যেত তাহলে কিন্তু এতটা সময় একদমই লাগতো না, আর লাইনটাও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত। আমরা যখন ঢুকেছিলাম এর পরেও কিন্তু খুব বড় লাইন ছিল, তবে পুজো শেষ হতে হতে প্রায় 3:30 মতো বেজেই গিয়েছিল। আমরা ওই 12:30টার মধ্যে পুজো দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো দেখো খুব ভালোভাবে পুজো হচ্ছিল, দেখেই একটা আলাদা শান্তি হচ্ছিল আর এত ভালো লাগছিল কি বলবো। মন্দিরের মধ্যে একটা আলাদাই শান্তি, বিশ্বাস করো এখানে ঢুকলে তোমার কোনো মানসিক চিন্তা মাথায়ই আসবে না। মানে যেই চিন্তাগুলো তুমি সবসময় নিয়ে ভাবো না, এই মন্দিরের ভেতরে আসলে এইসব ব্যাপার একদম তুমি ভুলেই যাবে। তো দেখো এদিকে কিন্তু রাত্রের পুজোর জন্যও প্রিপারেশন নেওয়া হচ্ছে আর কি। প্রচুর বড় যেহেতু লাইন রয়েছে, ওই জন্য সমস্ত কাজ করতেই কিন্তু বেশ অনেকখানি সময় লাগছে। পুজো দিলাম বলে কথা, আর একটুখানি বাবা ধর্মরাজের টিপ পরবো না তা কি হয়। তো দেখো এদিকে টিপ পরে নিয়েছি, আর ভেতরেই কিন্তু সবসময় পুজো হয়, তবে এই গাজনের দিন বাবাকে বাইরে বার করানো হয়, বারান্দার মধ্যেই পুজোটা হয়। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন বাইরে চলে যাব। আর এখনও পর্যন্ত কত ভিড় দেখো, এখানে তো তেমন কোনো ভিড়ই নেই, লাইনটা রয়েছে বাইরে, আসল যে বড় লাইনটা সেটা কিন্তু বাইরে আছে। তো এখন একটুখানি মা বাইরে ধূপ দেখিয়ে দেবে। আর বাইরে আসতেই কিন্তু আরেকটা টিপ পরে নিয়েছি, তো কেমন লাগছে জানিও। আর এই ঘোড়াগুলো দেখছো, এগুলো কিন্তু রাত্রে বার করানো হবে, এগুলোই কিন্তু মেন, এগুলো তোমাদেরকে রাত্রে দেখাবো, ঠিক আছে? তো দেখো আমার মা এদিকে এখন ধূপ দেখিয়ে দিচ্ছিল ভগবানকে। খুব সুন্দরভাবে আমরা কিন্তু আমাদের পুজো সম্পন্ন করেছি। এখন আমরা যাচ্ছি বাড়ি। এখন ঘড়িতে বাজছে ওই 1টা। বাড়িতে গিয়ে আবার রান্নাবান্নাও রয়েছে। সেদিন কিন্তু রান্নাবান্না করতে করতে আমাদের অনেকখানি লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন দেখো আমি এই ড্রেস চেঞ্জ করব। ড্রেস চেঞ্জ করেই কিন্তু রান্নাটা বসিয়ে দেব। আমার মা হাফ রান্না করবে আর আমি বাকিটা করে নেব। তো এদিকে দেখো আজ আমরা কেউ অন্ন খাবো না, মানে ভাত খাবো না আর কি, আজ খাবো আমরা লুচি, ঠিক আছে? আর আজকের দিনে ছিল কিন্তু গুরু পূর্ণিমাও। গুরু পূর্ণিমা আমরা করি না কেউ যদিও, তবে গাজন যেহেতু রয়েছে এটা আমরা পুরো বেলিয়াতোড়বাসী মানি আর কি। তো দেখো এদিকে মা ছোলার ডালটা চাপিয়ে দিয়েছে, আর এদিকে আমি এখন করব পনিরের সবজিটা। আজকের দুপুরের মেনু ছিল ছোলার ডাল, পনির আলুর সবজি আর লুচি। তো এদিকে দেখো আমি কিন্তু পুজো দিয়ে এসে এখন প্রসাদ খেয়ে নিয়েছি। প্রসাদ খাওয়ার পরেই রান্নাটা বসিয়ে দিলাম। এদিকে পনির আলুটা ভেজে নিয়েছি, এরপরে জাস্ট কারিটা বানিয়ে নিলেই হয়ে যাবে আমার পনির আলুর সবজি। আর কড়াইটা একটুখানি ইগনোর করো, কারণ এখানে লুচি ভাজা হয়েছে তাই কড়াইটা এরকম লাগছে, বাট নোংরা কিন্তু নয়। তো দেখো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে যে ভাজা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আমি রেসিপি শেয়ার করছি না, জাস্ট ব্লগিংয়ে অল্প শেয়ার করেছি। তো দেখো সম্পূর্ণভাবে আমার রান্নাটা রেডি হয়ে গেছে, এখন জাস্ট খাবো, কারণ সেদিনে রান্নাবান্না করতে করতে অনেকখানি লেট হয়ে গেছিলো, প্রায় 3টে মতো বেজে গিয়েছিল। তো এখন ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, লুচি, ছোলার ডাল আর পনির আলুর সবজি। তো তোমরা এই দিন কেউ গুরু পূর্ণিমা করেছো কিনা সেটা আমায় অবশ্যই জানিও, আর কি খেয়েছো তোমরা সেটাও জানাতে ভুলো না। তো এখন একটুখানি দুপুরবেলা রেস্ট করব, তাহলে আবার বিকেলে যেতে পারবো, না হলে আর যেতেই পারবো না রেস্ট না করলে। তো দেখো ড্রেস চেঞ্জ করার পর তো তোমাদের সামনে আসাই হয়নি, খাওয়া দাওয়ার পর একটুখানি এসেছিলাম। আর এই টিপটা দেখতে এত ভালো লাগছিল, আমার তো মুছতেই ইচ্ছে করছিল না, তাই সারা দুপুরটা ছিল, সন্ধেবেলা রেডি হওয়ার আগে আবারও তুলে নিয়েছিলাম। তো দেখো বিকেলবেলা এত সুন্দর ওয়েদারটা লাগছিল, কি বলবো।
আর প্রত্যেক দিন যেন তো বৃষ্টি হচ্ছিল, কিন্তু এই দিন বিকেলবেলা আর কিছুতেই বৃষ্টি হয়নি। মানে সত্যিই ভগবান কৃপা করেছেন, রক্ষা করেছেন, না হলে কিন্তু অনেক প্রবলেম হতো। গাজনে অনেক দূর দূর গ্রাম থেকে লোকজন আসে গাজন দেখতে, তারা কিন্তু আসতে পারতো না। তো যাই হোক, ঠাকুর রক্ষা করে দিয়েছে। আর দেখো এখন কিন্তু আমি ফাইনালি রেডি হয়ে গেছি সন্ধেবেলায়। কেমন লাগছে সেটা কিন্তু আমায় অবশ্যই জানিও। এখন প্রায় বাজছে 8টা, ঠিক আছে? অনেক রাত করেই যাচ্ছি, কারণ ওই ঘোড়া টোড়া বেরোতে না অনেক রাত হয়ে যায়। সেই বিকেল থেকে বেরোই, কিন্তু যেখানে মেন জায়গা, যেখানে আর কি স্টে করবে, সেখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকখানি লেট হয়ে যায়। কারণ বেশি কিন্তু রাস্তা নয়, তবে ভিড়ভাট্টার মধ্যে আসতে একটু সময় তো লাগবেই, বুঝতেই পারছো। আর কি পরিমাণে ভিড় সেটা তোমরা দেখলেও বুঝতে পারছো, মারাত্মক মারাত্মক পরিমাণে ভিড়, মানে পেরোনো যে কি মুশকিলের ব্যাপার বলে বোঝানো যাবে না। এদিকে দেখো ঘোড়া যাচ্ছে, সাথে সাথে কিন্তু আমরাও যাচ্ছি। এটা 3 নম্বর ঘোড়া ছিল, আর আরও দুটো ঘোড়া ছিল, সেটা হলো স্বরূপনারায়ণ আর মাদানা। এটা হলো ধর্মরাজ, ধর্মরাজ হলো ছোট। কি পরিমাণে ভিড় ছিল তোমরা আশা করছি দেখলেই বুঝতে পারছো। আমি যে এতটা ভিড়ভাট্টার মধ্যেও এরকমভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পেরেছি সত্যিই আমি ভাবতে পারছি না, কারণ লেভেলের ভিড় ছিল, ফোন অন করাও যে খুব মুশকিল ছিল সেটা তোমরা আশা করছি দেখলেই বুঝতে পারছো। তো যাই হোক, অল্প স্বল্প করে আমি ক্লিপস নিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। বিশ্বাস করো আমার দুপুর থেকে শরীরটা একদম ভালো ছিল না, ভেবেছিলাম সন্ধেবেলা আর যাবোই না, কিন্তু শুধুমাত্র ভিডিও করার জন্য গিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলেই গিয়েছিলাম, না হলে কিন্তু একদম যেতাম না গো। ফাইনালি এতটা ভিড় ভাট্টা অতিক্রম করে আমাদের ঘোড়া কিন্তু একদম মানে মেন জায়গায় চলে এসেছে। এখানেই কিন্তু ঘোড়াগুলো আজ থাকবে, তিনটে ঘোড়া, স্বরূপনারায়ণ, মাদানা আর ধর্মরাজ, ঠিক আছে? তো এই ধর্মরাজের পিঠে যে চেপে আছে মানে এই সাইডে, তো ওটা কিন্তু মানে ওই পুরোহিত মশাইকে স্বপ্ন দেখিয়েছিল বাবা ধর্মরাজ। তো এগুলো কিন্তু পালি থাকে। স্বরূপনারায়ণ আর মাদানার পিঠে প্রত্যেক বছর অন্য কেউ চাপে, মানে যেই বছর যার আর কি পালি পড়ে, তবে ধর্মরাজের পিঠে কিন্তু একদম ওটা পার্মানেন্ট, প্রত্যেক বছর একজনই চাপবে। তো দেখো আমি এদিকে মেলা দেখতে দেখতে আমাকে দেখাতেই ভুলে গেছি। এদিকে যদিও মেলা হচ্ছে না, মেলা হচ্ছে যে দুপুরবেলায় মন্দিরে গিয়েছিলাম সেখানে মেলা হচ্ছে, তবে ওইদিকে আর যাইনি। বললাম না বিকেল থেকে শরীরটা আমার খুব খারাপ, তাই আর ওইদিকে যেতেই ইচ্ছে করছিল না। এখানটুকু দেখেই কিন্তু বাড়ি চলে গেছিলাম। তাও বাড়ি ফিরতে ফিরতে 11টা মতো বেজেই গিয়েছিল। এত ভিড়ভাট্টা অতিক্রম করে বাড়ি যাওয়াটাও কিন্তু মুখের কথা একদমই নয়। এরপরেই কিন্তু শুরু হবে ডন্ডি দেওয়ার যে নিয়মটা রয়েছে। দেখো বলতে বলতে শুরুও হয়ে গেছে। যারা আর কি ভুগতে হয়েছে, মানে কাল থেকে উপোস করেছিল ওরা, তো তারা আজকে ডন্ডি দেবে। মানে অনেকের মানসিক টানসিক থাকে না, তো এখানেও মানত হয়তো করা থাকে। তো দেখো এখানে ডন্ডি দেওয়া শুরু হয়ে গেছে। কেউ পুরো রাস্তাটা গড়িয়ে গড়িয়ে যাবে, কেউ আবার এরকম একটু হাঁটবে, একটুখানি এমনি এমনি করে যাবে, ঠিক আছে। তো যাই হোক, মানে সত্যি কথা বলতে সকালবেলা বৃষ্টি হয়েছিল বলে একটু হলেও রক্ষে রয়েছে, না হলে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়। এইভাবে যাওয়াটা কিন্তু যতটা সহজ বলে মনে হচ্ছে, যারা আর কি করছে তারাই জানে এটার কতটা পরিমাণে কষ্ট। কিন্তু ভগবানের জন্য করা হচ্ছে তো ওই জন্য তেমন কোনো কষ্ট কিন্তু হয় না। আর এদিকে দেখো তিরপলটা পেতে দেওয়া হয়েছে, কারণ এই বৃষ্টির মধ্যে চারিদিকটা কাদা কাদা হয়ে গেছে। তারপরে না অনেক পাথর দিয়ে ঢালা হয়েছে, তো ওই পাথরগুলোর মধ্যে দিয়ে যেতে সত্যিই কষ্ট হতো, তাই তিরপল পেতে দেওয়া হয়েছে। যতটা সম্ভব হয়েছে ততটা কিন্তু পেতে দিয়েছে। এটাই হলো পাট। পাটটা এখন মন্দিরের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এইটা ধোয়া জল দিয়েই কিন্তু সমস্ত ভক্তেরা স্নান করেছে, আর এটাকেই বলা হয় পাটচান। তো দেখো এখন কিন্তু আতশবাজি ফাটানো শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বোম ফাটবে। আর রাত গাজনে যদি আমি যেতে পারতাম তাহলে হয়তো আরও সুন্দরভাবে ভিডিওটা দিতে পারতাম, তবে রাত গাজনে যাওয়া সম্ভব হয়নি। বললাম তো আমার শরীরটা সেদিনকে ভালো ছিল না, সন্ধেবেলাতেও যেতাম না গো, কিন্তু বছরে একদিন হয়তো এটা খুব মিস করবো, যদি না যেতাম পরে প্রচুর আফসোস হতো, তাই আর কি চলেই গিয়েছিলাম। আর সেদিনে আমাদের যেহেতু নিরামিষ ছিল ওই জন্য বাইরে তেমনভাবেই কিছু খাইনি, শুধুমাত্র আইসক্রিম খেয়েছিলাম আর কিচ্ছু খাইনি। আর বাইরের খাবার খুব একটা ভালোও লাগে না, দেখবে মেলাতে ধুলো বালি এইসব তো থাকেই, টেস্টও ভালো হয় না, দামটাও প্রচুর পরিমাণে হয়। তো দেখো আইসক্রিমই খেয়েছিলাম আর কিছু খাইনি। আর এদিকে আমি বেলুন দেখতে পেয়ে প্রচুর মজা হচ্ছিলো, আমি ভাবলাম একটা কিনবো। আমার মাকে যদি বলতাম না গো তাহলে আমার হয়ে যেত, আমি এতটাও বাচ্চা নয় যে বেলুন নিয়ে খেলবো। যাই হোক, আমার দেখতে খুব ভালো লাগে এইসব। তো লাস্টবারের মতো ঘোড়াটাকে আরেকবার দর্শন করে নিলাম। এখন আমরা বাড়ি চলে যাব।
এখন প্রায় 10:45 মতো বেজে গেছে। এখন আমরা যাব বাড়ি। এখন কিন্তু ভিড়টা অনেকটা কমে গেছে, যেহেতু ভোগতে টোগতে ছিল তো তাদের জন্য একটু ভিড়টা বেশি হয়েছিল। তোমরা যাওয়ার সময়তেও দেখেছো অনেকটা পরিমাণে ভিড় আমরা অতিক্রম করে কিন্তু গেছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। এখন বাড়ি চলে যাচ্ছি আর বাড়িও এসে গেছি। তোমরা সকলে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। টাটা!